প্রাথমিক শিক্ষক নিয়োগের বেশ কয়েকটি টুকরো টুকরো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ প্রথম আলো এবং বাংলার ট্রিবিউনে প্রকাশিত বেশ কয়েকটি নিউজ আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব এবং প্রাথমিকের নিয়োগটি কবে আসবে এবং সর্বমোট পদ কত হবে এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানব। তো চলুন বন্ধুরা, চলে যাই আজকের মূল ভিডিওতে। এই নিউজটি প্রকাশিত হয় প্রথম আলোতে। প্রাথমিকে আসছে কোটাবিহীন শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে। যেখানে থাকবে না পোষ্য ও নারী কোটা, 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ করার না শর্তে প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বিজ্ঞপ্তিতে আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটা বলা ঠিক হবে না। তবে বর্তমান সহকারী শিক্ষক পদে ৮,০৪৩টি শূন্যপদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্যপদ বেড়ে 10 থেকে 12 হাজার হতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য ৫,১১৬ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় 30,000 সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদানের প্রক্রিয়া চলমান। তারা পদোন্নতি পেলে এসব পদেও নতুন করে সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায় সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে দেওয়ার সুযোগ পাবেন প্রার্থীরা। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রায় 40,000-এর একটা শূন্য পদ লক্ষ্য করা যাচ্ছে। নতুন শিক্ষক বিধিমালার অগ্রগতির বিষয়ে জানতে চাইলে এই কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। ইতিমধ্যে এ বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে। এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনে মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে তারপর দিনই আমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। প্রাথমিকে বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা 2019-এ সহকারী শিক্ষক পদে 60% নারী কোটা, 20% পোষ্য কোটা ও 20% পুরুষ কোটা রয়েছে। 2025 সালের নতুন বিধিমালা অনুযায়ী এই তিন কোঠা আর থাকবে না। তবে 20% বিজ্ঞান বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় থেকে 20 থেকে 25টি বিদ্যালয় মিলে একটি ক্লাস্টার হয়। এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টারের সংখ্যা রয়েছে 2583টি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। 20 থেকে 25টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে প্রায় 5166টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে 2583, ও শারীরিক শিক্ষা বিষয়ে 2583 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, গতকাল আরও একটি নিউজ প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টা প্রাথমিকে প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণের জন্য নির্দেশ দিয়েছেন। ধরে নেওয়া যায় এ মাস অথবা আগামী মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এই শূন্যপদগুলো পূরণ হয়ে যাবে। ফলে প্রাথমিক নিয়োগের জন্য আর কোনো বাধা থাকলো না। তাই আপনারা ব্যাপকভাবে প্রস্তুতি নিতে থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর হাতে কিন্তু বেশি সময় পাবেন না। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি যখনই প্রকাশিত হবে সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে আপনাদের জানিয়ে দেব। আর এইরকম নিত্য নতুন আপডেটগুলো যদি মিস না করতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবার জন্য শুভকামনা থাকলো।